রাজনীতি হলো এক গভীর গোলকধাঁধা, যেখানে প্রতি মুহূর্তেই পাল্টে যাচ্ছে সমীকরণের রং আর রূপ। কার উত্থান ঘটবে আর কার পতন ঘটবে, কার মাথায় উঠবে রাজমুকুট আর কে ছিটকে পড়বে ক্ষমতার মূল স্রোত থেকে, এইসব প্রশ্নের উত্তর লুকিয়ে থাকে কেবল সাধারণ মানুষের অন্তরে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এখন সারা দেশে কেবল একটি গুঞ্জন, একটি কৌতূহল, আগামীর মসনদে বসছে কারা? এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মাঝখানে একটি চাঞ্চল্যকর জরিপের ফলাফল সামনে নিয়ে এসেছে সংবাদ মাধ্যম News24, যা দেশের রাজনৈতিক মহলে এক নতুন কম্পন সৃষ্টি করেছে। আল মোহাইমিনুল খানের বিশদ বিশ্লেষণে উঠে এসেছে এই জরিপটি যেন এক ভবিষ্যৎবাণীর মতো কাজ করছে, যেখানে উঠে এসেছে বিএনপি এবং জামাত ইসলামের মতো বড় দলগুলোর ভাগ্যলিপি। এই জরিপটি কেবল কতগুলো সংখ্যার সমাহার নয়, বরং এটি দেশের ২৯৯টি সংসদীয় আসনের মানুষের মনের এক গভীর প্রতিচ্ছবি, যার এক বিশাল পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। News24-এর এই জরিপটি বলছে, আসন্ন নির্বাচনে এক বিশাল ব্যবধানে জয়লাভ করে সরকার গঠনে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দীর্ঘ সময় ধরে চলল এই জরিপের তথ্য অনুযায়ী বিএনপি এককভাবেই ২২২টি আসনে বিজয় ছিনিয়ে আনতে পারে। রাজনীতির এই জটিল দাবার বোর্ডে এখন প্রতিটি আসনের গুরুত্ব অপরিসীম। সেখানে ২২২টি আসনের এই বিশাল সংখ্যাটি দলের জন্য এক অভাবনীয় সাফল্যের বার্তা বহন করছে। কিন্তু লড়াই এখানেই শেষ নয়। জামাত ইসলামের নেতৃত্বাধীন জোটও মাঠ ছাড়তে নারাজ। জরিপের তথ্য বলছে অন্তত ৫৫টি আসনে জয় পেতে পারে তারা। এছাড়াও স্বতন্ত্র প্রার্থীদের জয় জয়কার দেখা যাচ্ছে ১৮টি আসনে, যা নির্বাচনের মোড়ে যে কোনো দিক ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। জাতীয় পার্টি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ উভয় দলটি দুইটি করে আসনে জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শেরপুর ৩ আসনের ভাগ্য এখন ঝুলছে, কারণ সেখানে নির্বাচন স্থগিত রয়েছে। এই পুরো পরিসংখ্যানটি যেন একটি বিশাল নাটকীয় মঞ্চ তৈরি করেছে, যেখানে বিজয়ের হাসি হাসতে পারে ধানের শীষ। এই জরিপটি পরিচালনা করা হয়েছে অন্তত বৈজ্ঞানিক পদ্ধতিতে এবং গভীর সূক্ষ্মতার সাথে। গত কয়েক মাস ধরে প্রতিটি আসনের ভিত্তিতে তথ্য সংগ্রহ করা হচ্ছে। দৈবচয়ন এবং সরাসরি মতামতের ভিত্তিতে দুটি আলাদা জরিপ চালানো হয়েছে, যাতে ফলাফলের কোনো বিচ্যুতি না ঘটে। সারা দেশের প্রতিটি আসনে বিভিন্ন পেশা এবং বিভিন্ন বয়সের প্রায় ৩০০ জন ভোটারের কাছ থেকে সরাসরি তথ্য সংগ্রহ করা হয়েছে। এই ৩০০ জন মানুষের মতামত যেন সেই আসনের কয়েক লক্ষ মানুষের মনের গভীর কথা বলছে। এই বিশাল তথ্য ভাণ্ডারকে চুলচেরা বিশ্লেষণ করে আল মোহাইমিনুল খান দেখিয়েছেন যে রাজনীতির মাঠে বর্তমানে ধানের শীষের হাওয়া কতটা প্রবল। একক সংখ্যাগরিষ্ঠর পথে বিএনপি যেভাবে এগিয়ে যাচ্ছে, তাতে জোটগতভাবে আরও ৫টি আসন যোগ হলে তাদের মোট শক্তিতে দাঁড়ায় ২২৭টি আসন। এই ২২৭টি আসন মানে হলো সরকার গঠনের জন্য প্রয়োজনীয় নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার চেয়েও অনেক বেশি শক্তি। এই বিপুল জয়ের সম্ভাবনা থাকায় ৬৪টি আসনে যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের কথা শোনা যাচ্ছিল, তা নিয়ে দলটির খুব বেশি দুশ্চিন্তা করার কারণ নেই বলে মনে হচ্ছে। অন্যদিকে রাজনীতির মাঠে নিজেদের শক্ত অবস্থানে জানান দিচ্ছে জামাত ইসলামীও।
জরিপের তথ্য অনুযায়ী দলটির একাই ৪৮টি আসনে বিজয়ী ব্যাপক সম্ভাবনা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। মাঠ পর্যায়ের এই জনপ্রিয়তা নির্দেশ করছে যে দ্বিতীয় অবস্থানে থাকা লড়াইয়ে তারা বেশ শক্তিশালী। এছাড়াও এনসিপির ৪টি আসন এবং অন্যান্য শরিকদের মিলিয়ে জামাত নেতৃত্বাধীন জোট সব মিলিয়ে ৫৫টি আসন পেতে পারে। এই লড়াইয়ের ময়দানে স্বতন্ত্র প্রার্থীরাও বড় একটি ফ্যাক্ট হয়ে দাঁড়িয়ে রয়েছে। ১৮টি আসনে তাদের জয়ের সম্ভাবনা রাজনৈতিক বিশ্লেষকদের নতুন করে ভাবাতে বাধ্য করছে। দেশের এই ক্রান্তি লগ্নে ছোট দলগুলো যে একেবারে পিছিয়ে নেই তা জাতীয় পার্টি এবং ইসলামী আন্দোলনের দুটি করে আসনের পূর্বাভাস থেকেই স্পষ্ট। তবে জনগণের আসল রায় শেষ পর্যন্ত কি হবে তা জানতে আমাদের প্রতীক্ষা করতে হবে ভোট গণনার শেষ পর্যন্ত। জনমনে এখন সবচেয়ে বড় প্রশ্নটি হলো, দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চায় সাধারণ মানুষ? এই প্রশ্নের উত্তরে News24 এর জরিপে এক চমকপ্রদ তথ্য বেরিয়ে এসেছে। সারা দেশ জরিপে অংশ নেওয়া ভোটারদের বিশাল একটি অংশ, অর্থাৎ প্রায় ৬১.৭৪% মানুষ আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় বিএনপি চেয়ারপারসন তারেক রহমানকে। এই বিশাল সমর্থন কেবল তার ব্যক্তিগত জনপ্রিয়তাই প্রকাশ করছে না, বরং এটি প্রমাণ করছে দেশের ভোটারদের একটি বিশাল এবং আমূল পরিবর্তনের জন্য মুখিয়ে আছে। তারেক রহমানের এই আকাশচুম্বী জনপ্রিয়তা রাজনৈতিক বিশ্লেষকদের মতে বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জনমতের এই ঢেউ কি শেষ পর্যন্ত ভোট কেন্দ্রে প্রতিফলিত হবে, সেই রহস্যের উত্তর এখনও সময়ের গর্ভে লুকিয়ে রয়েছে। প্রধানমন্ত্রী পদের দৌড়ে তারেক রহমানের নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে উঠে এসেছেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি পেয়েছেন ২৯.৩৪% মানুষের সমর্থন। অন্যদিকে সাম্প্রতিক সময়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আলোচিত নেতা এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম পেয়েছেন ২.৩৩% ভোট। তাছাড়াও ভোটারদের ৬.৪৯% মানুষ সম্পূর্ণ কোনো নতুন মুখের পক্ষেই রায় দিয়েছেন। এই পরিসংখ্যান থেকে একটি দিবালোকের মতো স্পষ্ট যে জনমতে এই মুহূর্তে তারেক রহমান এককভাবে শীর্ষস্থানে অবস্থান করছেন। নতুন প্রজন্মের ভোটাররা এবং বিভিন্ন পেশার মানুষ যেভাবে তাদের মতামত দিয়েছেন তাতে এটি বোঝা যাচ্ছে যে রাজনৈতিক কৌশলের পাশাপাশি ব্যক্তিগত কারিশমা এবারের নির্বাচনে বড় ভূমিকা পালন করতে যাচ্ছে। রাজনীতির এই অঙ্কগুলো এখন একের পর এক সাজানো হচ্ছে। তখন আরও একটি গুরুত্বপূর্ণ দিক সামনে চলে আসছে, তা হলো এই ৬৪টি আসন যেখানে হতে যাচ্ছে নেক টু ফাইট বা হাড্ডাহাড্ডি লড়াই। বিশ্লেষকরা বলছে এই ৬৪টি আসনে ভোটের ফলাফল যে কোনো সময় পাল্টে যেতে পারে। এই আসনগুলো শেষ মুহূর্তে প্রচারণা, রাজনৈতিক কৌশল এবং প্রার্থীদের ব্যক্তিগত ইমেজ হবে চূড়ান্ত বিজয়ের চাবিকাঠি। যদিও বিএনপি বড় ব্যবধানে এগিয়ে থাকার ইঙ্গিত দিচ্ছে, কিন্তু এই অনিশ্চিত আসনগুলোতে জামায়াত বা স্বতন্ত্র প্রার্থীরা যদি চমক দেখাতে পারে তবে পুরো হিসাবটা আরও রোমাঞ্চকর হয়ে উঠতে পারে। নির্বাচনের এই পূর্বাভাস বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এক বিশাল ঢেউ তুলে দিয়েছে। প্রতিটি রাজনৈতিক দল এখন তাদের নিজস্ব কৌশল সাজাতে ব্যস্ত, কারণ এই জরিপের ফলাফল জনগণের প্রত্যাশার এক প্রবল বহিঃপ্রকাশ। জরিপের এই বিস্তারিত তথ্যগুলো যখন বিশ্লেষণ করা হয় তখন বোঝা যায় যে দেশের মানুষের মধ্যে এক ধরনের রাজনৈতিক সচেতনতা ও পরিবর্তনের আকাঙ্ক্ষা প্রবলভাবে কাজ করছে।
300 মানুষের সরাসরি মতামত যখন 299টি আসনের ভাগ্য নির্ধারণে ইঙ্গিত দেয়, তখন তার গুরুত্ব অস্বীকার করার কোনো উপায় থাকে না। পেশাজীবী থেকে শুরু করে শ্রমিক, ছাত্র থেকে শুরু করে বৃদ্ধ, সবার মতামতের ভিত্তিতে তৈরি এই বৈজ্ঞানিক বিশ্লেষণটি যেন আগামীর এক মানচিত্র এঁকে দিয়েছে। এই মানচিত্রে বিএনপির একক আধিপত্য যেন দেখা যাচ্ছে, তেমনি জামাত ইসলামের শক্তিশালী উপস্থিতিও রয়েছে। রাজনীতিতে যে ক্ষণে ক্ষণে রং বদলায় তার প্রমাণ মিলবে ভোটের দিনেই। তবে News24 এই জরিপটি সাধারণ মানুষের মনে যে রোমাঞ্চ বা সাসপেন্স তৈরি করেছে, তা কাটিয়ে উঠতে আরও কিছুদিন সময় লাগতে পারে। শেষ পর্যন্ত কার বিজয় হবে আর কার পরাজয় হবে তা জানতে আমাদের অপেক্ষা করতে হবে সেই চূড়ান্ত ক্ষণটি পর্যন্ত। তবে এই মুহূর্তে জনমতের যে হাওয়া বইছে, তাতে তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপির পালে জোর বাতাস লেগেছে বলে মনে হচ্ছে। 61 আসনের বেশি মানুষের সমর্থন আর 222টি আসনের পূর্বাভাস সব মিলিয়ে এক মহাবিপ্লবের ইঙ্গিত দিচ্ছে এই জরিপটি। কিন্তু রাজনীতির মাঠে শেষ বলে কোনো কিছু নেই। 64 আসনের এই হাড্ডাহাড্ডির লড়াই আর 18 জন স্বতন্ত্র প্রার্থীদের অবস্থান যে কোনো মুহূর্তেই চমক দেখাতে পারে। দেশের রাজনৈতিক অঙ্গনের এই থমথমে আর রহস্যময় পরিবেশে News24 এর এই অনুসন্ধানমূলক প্রতিবেদনটি যেন এক নতুন আলোর দিশা দিচ্ছে, যেখানে পরিবর্তনের ডাক স্পষ্ট। রাজনীতির এই জটিল খেলায় শেষ চালটি কার হবে তা দেখার জন্য পুরো জাতি এখন অধীর আগ্রহে সময় গুনছে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে যখন ব্যালট পেপারে কথা বলবে, তখনই মিলবে সব প্রশ্নের চূড়ান্ত উত্তর। ততক্ষণ পর্যন্ত এই সংখ্যা আর শতাংশের লড়াই আমাদের ভাবিয়ে তুলবে যে এক নতুন ভবিষ্যতের স্বপ্ন দেখাবে।